আসসালামু আলাইকুম। ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজের আমার সম্মানিত ভিউয়ার্স এবং যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন, তো আজকে চলে আসছে আমাদের Tangail এর একটি ছোট্ট একটি পুকুর হলেও এখানে 31টি মাচায় খেলা হয়ে থাকে। আর যাকে আপনারা দেখতে পারতেছেন একটি মাছকে নিয়ে খেলাচ্ছে, আয়তানা চালাচ্ছে। তো গত ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম এই আমাদের এই খোকন ভাই বিশাল সাইজের একটি কাতল হিট করেছিল ডিম দুটো টোপ ফেলে 2 কাটা বড়শি দিয়ে। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এখানে যে মাছটা আসছে কিভাবে খোকন ভাই আয়ত্তে নিয়ে আসে, কারণ এখানে কিন্তু 17,000 টাকার টিকিটে খেলাটা হচ্ছে। আমাদের Tangail এর মধ্যে মোটামুটি প্রায় অনেক জায়গায় দেখা যায় মৎস্য শিকারের একটি আয়োজন করে থাকে বিগ সাইজের ফিশগুলো দিয়ে। তো মাছের ভিডিও আমি আপনাদের দেখাই, কিন্তু কখনো কোনো কিছুতে সাজেস্ট করি না যে কোথায় আপনারা আসবেন। আমি গ্যারান্টি সহকারেও বলি না যে এখানে আসতে হবে। তো যার যার ভালো লাগবে সে সে সেখানে যাবেন। তো যাই হোক, আমাদের খোকন ভাই কীভাবে মাছটি আয়ত্তে নিয়ে আসে এটাই আজকে আপনাদের দেখাবো। একজন অভিজ্ঞ শিকারী বসে থেকেই মাছটা আয়ত্তে নিয়ে আসতে পারে, যদি শিকারী ভালো হয়ে থাকে। তো খোকন ভাই ছোটোকাল থেকেই মৎস্য শিকারে অনেক পাকা এবং পাকা খেলোয়াড় বললেই চলে, কারণ অনেক সুন্দর মাছ নিয়ে খেলতে পারে। কারণ একজন শিকারের ভালো লাগাটাই হচ্ছে গেম খেলাটা, একটা মজা। মাছটা যখন দৌড় দিবে বা অন্যদিকে যাবে তখন একটা ফিলিংস থাকবে, মজা থাকবে। এতটুকুই হচ্ছে তাদের ভালো লাগা।
ওগো নাই আপনার কপালাই।
তো দেখতে পারলেন একটা মোটামুটি মিডিয়াম একটা সাইজের ভালো একটা সাইজের রুই মাছ। আর ক্যাচিং করলো রুবেল ভাই, সাথে আছে জনি মামা। তো বিগ সাইজের মাছ সবগুলাই। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মন্দ হতে বিরত থাকবেন। আর যারা আমাদের পেজে নতুন অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, যারা ফলো করেন নাই একটা ফলো করে রাখবেন। এতটুকুই আপনাদের কাছ থেকে আশা করি। তো ধন্যবাদ।